কালরাত্রি স্টুডিওর বিশেষ উপস্থাপনা এই মুহূর্তে শুনুন বাংলা bhuter ghotona। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত ঘটনা। এই ঘটনায় উনি চান না ওনার নাম বা ওনার পরিচয় কেউ জানুক, তাই জন্য নামগুলো পরিবর্তন করে দেওয়া হয়েছে এবং সেই নামগুলো যদি কারোর সাথে মিলে যায় সেটা শুধুমাত্র কাকতালীয় বিষয়। তো সরাসরি চলে যাচ্ছি মূল ঘটনায়। আজকে যে ঘটনাটা বলবো সেটা আমার জীবনের একটা কালো অধ্যায়। বিশ্বাস করো, এখনো চোখ বুজলেই সেই রাতে দৃশ্য ভেসে ওঠে আর হাত পা ঠান্ডা হয়ে আসে। আমি সুজিত, বাইশ বছর ধরে এই শহরে রিক্সা চালাই। রাতে কাজ করতে আমার কোনোদিনও ভয় লাগেনি, কিন্তু সেই রাতের পর থেকে রাত দশটা বাজলেই বুক ঢিপ ঢিপ করে। ঘটনাটা মাস দুয়েক আগের। তখন রাত প্রায় একটা হবে, শীতের মাঝামাঝি, রাস্তাঘাট ফাঁকা। কাস্টমারের জন্য অপেক্ষা করছিলাম চৌরাস্তার মোড়ে। হঠাৎ দেখি একটা পুরনো অ্যাম্বাসিডার ট্যাক্সি ব্রেক কষল। ট্যাক্সি থেকে একজন মহিলা নামলেন। বয়স আনুমানিক ওই পঁয়ত্রিশের আশেপাশে হবে। পরনে শাড়ি, মুখটা কেমন যেন ফ্যাকাশে, ভেজা, মনে হলো যেন সদ্য স্নান করে এসেছেন। মহিলা আমার দিকে এগিয়ে এসে ভাঙা গলায় বললেন, ভাই একটু যাবে? আমি জিজ্ঞেস করলাম, কোথায় যাবেন দিদি? তিনি নামটা বললেন, একটা পুরনো জমিদার বাড়ির নাম, যা প্রায় সবাই ভুতুড়ে বাড়ি বলেই চেনে। শহর থেকে বেশ কিছু ভেতরে নির্জন এলাকায়। আমার একটু খটকাই লাগলো, এত রাতে ওখানে কে যায়, তাও এইরকম বেশে? তবুও পেটের দায় আর ভাড়াটাও ভালো দিচ্ছিলেন। আমি সাহস করে বললাম, ঠিক আছে চলুন। মহিলা রিকশায় উঠলেন। আমি রিকশা টানতে শুরু করলাম। অবাক হয়ে দেখলাম এত শীতের রাতেও তার শরীর থেকে ঠান্ডা জলের মতো কি একটা বেরোচ্ছে, তার থেকে পচা গন্ধ আসছিল। আর রিকশার সিটে বসার পর অদ্ভুতভাবে যেন রিকশাটা অতিরিক্ত ভারী বলে মনে হচ্ছিল। প্যাডেল করতে কষ্ট হচ্ছিল আমার। আমরা যখন শহরের আলো ছাড়িয়ে মেন রোড ধরে এগোতে শুরু করলাম, তখন নীরবতাটা অসহ্য লাগছিল। আমি সাহস করে জিজ্ঞাসা করলাম, দিদি এত রাতে যাচ্ছেন, কোনো সমস্যা?
মহিলা কোনো উত্তর দিলেন না, শুধু তার ফ্যাকাশে মুখটা একবার আয়নায় দেখলাম, কেমন যেন শূন্য দৃষ্টি। কিছুক্ষণ পর আমরা একটা পুরনো বটগাছ পার হলাম। লোকে বলে এই গাছটার নিচেই নাকি অনেক বছর আগে একটা ট্যাক্সি অ্যাক্সিডেন্ট হয়েছিল। যেই না বটগাছটা পার হলাম, আমার কানের কাছে ফিসফিস করে একটা আওয়াজ এলো, খুব মৃদু কিন্তু স্পষ্ট। মনে হলো কেউ যেন কাঁপা কাঁপা গলায় আমার নাম ধরে ডাকছে, সুজিত, সুজিত। আমি চমকে উঠলাম। পেছনে তাকিয়ে দেখি মহিলা চুপ করে বসে আছেন, কিন্তু তার ঠোঁট নড়ছে না। আমার ভুল হয়েছে ভেবে আমি আবার রিক্সা চালাতে শুরু করলাম, কিন্তু এবার আওয়াজটা আরো জোরে এলো, যেন কেউ আমার খুব কাছে এসে বলছে, সুজিত, সুজিত, তুই কেন এই রাস্তা দিয়ে আসলি? আমি এবার নিশ্চিত হলাম আওয়াজটা রিক্সার পেছন থেকে আসছে, কিন্তু মহিলাটা তো এখনো স্থির। ভয়ে আমার হাত পা কাঁপতে শুরু করলো। আমি রিক্সার গতি বাড়াতে চাইলাম, কিন্তু মনে হচ্ছিল কেউ যেন পেছন থেকে রিক্সাটা চেপে ধরেছে। সাহস করে আবারও পেছনে আয়নায় তাকালাম। এবার যা দেখলাম তা জীবনে ভুলব না। মহিলাটার মুখটা সেটা আর মানুষের মুখ ছিল না। চোখের কোটর দুটো কালো গর্তের মতো, আর ভেজা চুলগুলো মুখ ঢেকে রেখেছে। তার চোখ দুটো যেন জ্বলজ্বল করছে, আর সেই ফ্যাকাশে মুখটা আমার দিকে তাকিয়ে হাসছে। কি বীভৎস ঠোঁট ভাঙা হাসি। তার শাড়ির একটা অংশ রিকশার হাতলের ওপর পড়েছিল, সেটা আমার মনে হলো ভেজা মাটির মতো ঠান্ডা। আমি চিৎকার করে রিকশার ব্রেক কষলাম। রিকশা থেকে লাফিয়ে নেমে দূরে ছুটে যেতে চাইলাম, কিন্তু ঘুরে তাকাতেই দেখি রিকশার পেছনের সিটটা পুরোই ফাঁকা, সেখানে কেউ নেই, শুধু একটা ভেজা ছাপ সিটের ওপর স্পষ্ট। আর একটা জিনিস দেখলাম, একটা পুরনো পুটলির মতো জিনিস রিকশার ফুট রেস্টে পড়ে আছে। আমি দ্রুত সেই দিক থেকে দ্রুত পালিয়ে গেলাম। ভয়ে আর সেই রিকশা নিয়ে ফিরিনি। পরের দিন সকালে লোক নিয়ে যখন ফিরলাম, তখন দেখলাম রিকশাটার বটগাছটার কাছেই উল্টে পড়ে আছে।
আর সিটের উপর সে ভেজা ছাপটা শুকিয়ে গেছে, কিন্তু ভয়ঙ্কর ঠান্ডা অনুভূতি এখনো লেগে আছে। লোকেরা বলল, অনেক বছর আগে এই জমিদার বাড়ির এক মেয়ে পাশের পুকুরে ডুবে মারা গিয়েছিল, আর লাশটা নাকি ভিজে শাড়ি নিয়েই সেই বটগাছের নিচে পড়েছিল। আমি জানি না সেই রাতে আমি কাকে বা কি নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেই ঠান্ডা স্পর্শ, সেই ফিসফিসানি করা ডাক আর সেই শূন্য সিট এখনো আমার রাতের ঘুম কেড়ে নেয়। ওহো, আরও কিছু কথা বলতেই ভুলে গিয়েছি। আমি যখন দৌড়ে পালিয়ে এসেছিলাম তখন নিজের প্রাণ বাঁচানোই ছিল আমার একমাত্র লক্ষ্য। রিক্সা নিয়ে আর ভাবিনি। সকালে এক বন্ধুকে নিয়ে সেই বটগাছের কাছে ফিরে যাই। গিয়ে দেখি রিক্সাটা ঠিকই উল্টে আছে। উল্টে থাকা অবস্থাতেও রিক্সাটার সিটটা কেমন যেন অস্বাভাবিক ঠান্ডা লাগছিল। কিন্তু একটা জিনিস যেটা কাল রাতে ভয় লক্ষ্য করিনি, রিক্সার প্যাসেঞ্জার সিটে একটা কালো পুটলি পড়েছিল মনে আছে। আজকে গিয়ে দেখলাম সেই পুটলিটা সেখানে নেই। তার বদলে সিটের মাঝখানে একটা ভাঁজ করা ভিজে খবরের কাগজ পড়ে আছে। আমি সাবধানে কাগজটা তুললাম। সেটা কয়েক বছরের পুরনো একটা স্থানীয় দৈনিক খবরের পেপার। ভাঁজটা খুলতেই দেখলাম একটা খবর হাইলাইট করা। খবরটা ছিল সেই জমিদার বাড়ির এক তরুণীর আত্মহত্যা নিয়ে। সে পুকুরে ডুবে মারা গিয়েছিল এবং লোকলজ্জার ভয়ে তার বাবা মা নাকি তার দেহটা ওই বটগাছের নিচে গোপনে সরিয়ে নিয়েছিল। কিন্তু যেটা আমাকে পুরোপুরি স্তব্ধ করে দিল তা হলো খবরের নিচে একটা ছোট্ট বিজ্ঞাপন। সেখানে লেখা ছিল, নিখোঁজ অমুক তারিখের রাতে সাদা শাড়ি পরিহিত মহিলা, মানসিক ভারসাম্যহীনতার কারণে প্রায়শই বাড়ি থেকে বেরিয়ে পড়তেন। বিজ্ঞাপনটিতে যে ছবিটা ছিল সেটা কাল রাতের সেই যাত্রীর মুখ, কিন্তু বিজ্ঞাপনের নিচে ছোট করে লেখা ছিল, এই বিজ্ঞাপনটি সেই দুর্ঘটনার তিন দিন পর দেওয়া হয়েছিল, অর্থাৎ মেয়েটি দুর্ঘটনার পরই নিখোঁজ হয়েছিল। আমি কাঁপতে কাঁপতে রিকশাটা টেনে নিয়ে বাড়ি ফিরলাম, কিন্তু ঘটনাটা এখানে শেষ হলো না। কিন্তু সেই রাতের পর থেকে আমার রিকশা চালানোর অভ্যাসে একটা অদ্ভুত পরিবর্তন এলো। প্রতি রাতে ঠিক যেই সময়টাই আমি সেই মহিলাটাকে তুলেছিলাম, ঠিক সেই সময় রাত একটাই আমার রিকশার পেছনের সিটটা অকারণে কাঁপতে শুরু করত।
মনে হতো যেন কেউ এসে রিকশায় বসেছে, কিন্তু সেখানে কেউ নেই। আর প্যাডেল করতে গেলে মনে হতো যেন কেউ পেছন থেকে ভারী কিছু চেপে ধরেছে, ঠিক সেই রাতের মতোই। একদিন রাতে আমি ভয়ে কাঁপতে কাঁপতে জোরে চিৎকার করে বললাম, দিদি, আমি তোমায় পৌঁছে দিয়েছিলাম, তুমি কেন বারবার আসছো? সঙ্গে সঙ্গে রিকশায় কম্পন থেমে গেল, আর আমার কানের কাছে একটা শীতল ফিসফিসে আওয়াজ এলো, যা স্পষ্টতই হাসি ছিল না। পৌঁছে দিয়েছিলি, কিন্তু আমি তো নামতে পারিনি, তুই বড্ড জোরে চালিয়েছিলি। সেই দিনের পর থেকে আমি রাতের ডিউটি ছেড়ে দিয়েছি। সেই রিকশাটা আমি আর চালাই না, একটা ঘরে তালা দিয়ে রেখেছি। কিন্তু আজও রাতের বেলা আমি যখন ঘুমোই, তখন আমার ঘরের বাইরে থেকে খুব মৃদু স্বরে একটা শব্দ শুনি, কিছু যেন ঘষটে নিয়ে যাচ্ছে, যেন কেউ একটা ভিজে শাড়ি টেনে টেনে হেঁটে যাচ্ছে। আর সেই পুরনো পচা গন্ধ ভেসে আসে আমার ঘরে। আমি জানি সেই অজানা যাত্রী আজও সেই রাস্তা ধরে অপেক্ষায় আছে, আর আমার রিকশাটা তার শেষ গন্তব্যে পৌঁছানোর জন্য আজও প্রস্তুত। দাদা বলাটা ঠিক হবে না, কারণ তুমি আমার থেকে ছোটই হও, তাই জন্যই ভাই বলছি, এই ঘটনায় আমার নামগুলো দিও না বা নামগুলো পরিবর্তন করে দিও। এই ঘটনাটা আমার সাথেই ঘটেছে এবং পুরো ঘটনাটা তোমাকে ভালো করে বলবো। এবং আমি জানি যে ঘটনাটা বেশি বড় নয়, তবুও তোমাকে পাঠিয়েছি, অনেক কষ্ট করে লিখেছি। তোমার যদি মনে হয় যে পড়ে শোনাবে, অবশ্যই শুনিও ভাই। তো বন্ধুরা, এই ছিল ঘটনা। আমরা আর বেশি দেরি করছি না, এখানে শেষ করছি। নেক্সট দেখা হবে অন্য কোনো ঘটনা নিয়ে।